আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। সম্মানিত দিনী ভাই বন্ধুগণ, বর্তমানে আমরা মানব সমাজে অত্যন্ত দুঃখের সাথে লক্ষ্য করছি অত্যন্ত অমানুষিক এবং অমানবিক একটি কাজ, অত্যন্ত বর্বর, অসভ্য, জঘন্যতম একটি পাপ, সেটি হলো অন্যায়ভাবে মানুষ হত্যা। বিশ্বের বিভিন্ন দেশসহ আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশেও এই অপরাধটি ব্যাপক আকার ধারণ করেছে। পেপার পত্রিকা খুললেই বোঝা যায় যে এটা কত কঠিন আকার ধারণ করেছে। লাশের সংবাদ, হত্যার সংবাদ অহরহ আমরা শুনছি, অথচ অন্যায়ভাবে মানুষ হত্যা অত্যন্ত জঘন্যতম একটি পাপ। মহান আল্লাহ পবিত্র কোরআনুল কারিমে ঘোষণা করেছেন যে যদি কোনো ব্যক্তি আত্মার বিনিময় ছাড়া কোনো আত্মাকে হত্যা করে অথবা হত্যাযোগ্য কোনো বিপর্যয় করা ছাড়াই যদি কেউ কাউকে হত্যা করে, অর্থাৎ এমন কাউকে হত্যা করলো যে হত্যার যোগ্য নয়, সে এমন কোনো বিপর্যয় সৃষ্টি করে নাই জমিনে যার কারণে তাকে হত্যা করতে হবে, এরকম বিপর্যয় সৃষ্টি না করা সত্ত্বেও যদি কেউ কাউকে হত্যা করে তাহলে সেজন্য গোটা মানবজাতিকে হত্যা করে ফেললো। এটা আল্লাহ পবিত্র কোরআনে বলেছেন। সূরা মায়েদার 32 নম্বর আয়াতে স্পষ্টভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এটি ঘোষণা করেছেন। এটা সত্ত্বেও আজকে মুসলমানরা কিভাবে, মুসলমানদের সাধারণ লোকও যেমনভাবে বিনা কারণে অন্যায়ভাবে মানুষকে হত্যা করছে, ঠিক তেমনিভাবে যারা মুসলমানদের নেতা, সরকার, দায়িত্বশীলরাও বিনা কারণে এই অপরাধ তারা সংঘটিত করছে। ইসলামের দৃষ্টিতে অন্যায়ভাবে মানবাত্মা মানুষকে হত্যা করা এটা চরম অপরাধ, এটা হারাম, সম্পূর্ণরূপে নিষিদ্ধ। অন্যায়ভাবে হত্যা করাকে ইসলাম আদৌ সমর্থন করে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা বনি ইসরাইলের 33 নম্বর আয়াতে স্পষ্ট ঘোষণা করেছেন, ওয়ালা তাকতুলুন নাফসাল্লাতী হারামাল্লাহ ইল্লা বিল হক, যে আত্মাকে হত্যা করা আল্লাহ হারাম করে দিয়েছেন অন্যায়ভাবে, তোমরা সে আত্মাগুলিকে হত্যা করো না। এটা আল্লাহ নিষিদ্ধ করে দিয়েছেন স্পষ্টভাবে। ইসলাম অন্যায়ভাবে মানুষ হত্যাকে সম্পূর্ণরূপে হারাম করে দিয়েছে।
এই যে সমস্ত আত্মাকে আল্লাহ হারাম করেছেন সেগুলো কোনগুলি? ওলামাগণ বলেছেন যে চার শ্রেণীর মানুষকে হত্যা করা আল্লাহ হারাম করেছেন। এর ভেতরে এক শ্রেণী হলো মুমিন মুসলমান, আর তিন শ্রেণী হলো কাফের। মুমিনকে অন্যায়ভাবে হত্যা করা হারাম, কোনো মুমিনের জন্য এটা বৈধ নয় অন্যায়ভাবে কোনো মুমিনকে হত্যা করা। ঠিক তেমনিভাবে তিন শ্রেণীর কাফেরকেও হত্যা করা হারাম, আল্লাহ হারাম করে দিয়েছেন তাদের আত্মাকে হত্যা করাকে। এরা কারা কারা? একটা হলো জিম্মি, আর একটা হলো মুআহিদ, আর একটা হলো মুস্তামিন। জিম্মি বলা হয় যে মুসলমানদের দেশে থাকে, সরকারকে ট্যাক্স দিয়ে, সরকার তার জানমালের নিরাপত্তা দিবে, সে মুসলমান দেশে থাকবে, তো সেই জিম্মির জান, সেই জিম্মির আত্মাকে হত্যা করা সম্পূর্ণরূপে ইসলামে নিষিদ্ধ, অন্যায়ভাবে হত্যা করা নিষিদ্ধ। যদি সে মুসলমান সমাজে থেকে হত্যাযোগ্য কোনো অপরাধ সংগঠিত করে সেটা আলাদা কথা। ঠিক তেমনিভাবে মুআহিদ বলা হয় এমন কাফেরকে, জিম্মিও যেমন কাফের, মুআহিদও কাফের। তো মুআহিদের আত্মাকেও হত্যা করা আল্লাহ হারাম করে দিয়েছেন। মুআহিদকে, সে হচ্ছে এমন কাফের, সে নিজ দেশেই থাকে, যেমন উদাহরণস্বরূপ ভারতের কোনো কাফের ভারতেই থাকে, কিন্তু বাংলাদেশের সাথে তাদের চুক্তি হয়েছে যে আমাদের মধ্যে কোনো যুদ্ধ হবে না, আমরা তোমাদেরকে মারব না, তোমরা আমাদেরকে মারবে না। তো এমন অবস্থায় যদি বাংলাদেশের পক্ষ থেকে কোনো মুসলিম, যেমন যারা বিডিআর আছে, তারা যদি ভারতে গুলি করে মারে, এটা মুসলমানদের জন্য বৈধ নয়। যদি চুক্তি হয় মুআহিদ, যুদ্ধ মানে যুদ্ধ অবসানের চুক্তি হয় মুসলিম দেশের সাথে কাফের দেশের, আর মাঝখান দিয়ে যদি কোনো কাফেরকে মারে, এটা হারাম, এটা চলবে না। মুআহিদের আত্মা এটা হারাম, তাকে হত্যা করা চলবে না অন্যায়ভাবে। একইভাবে মুস্তামিন বলা হয় এমন কাফেরকে যে কাফের সে মুসলিম দেশে এসেছে সাময়িকভাবে একটা কাজের জন্য, যেমন হয়তোবা রাষ্ট্র ভিসা নিয়ে এসেছে কোনো কাজ সংগঠিত করার জন্য, মুসলমান সরকারের নীতি মেনেই ব্যবসার জন্য হোক অথবা রাষ্ট্র মানে যেমন দূতাবাস খোলে বিভিন্ন দেশে, তো এরা হলো মুস্তামিন বলা হয়। এদের আত্মাকে হত্যা করাও এটা হারাম, অন্যায়ভাবে এদেরকে হত্যা করা হারাম। তো আজকের যেটা আলোচনা আমরা এখানে করব সেটা হচ্ছে মুমিনদের বিষয়টা নিয়ে, কারণ বিষয়টা আমরা বেশি আজকে বড় করতে চাচ্ছি না। আজকে এখানে আমরা দেখব যে মুমিনদের আত্মাকে অন্যায়ভাবে, কোনো মুমিনকে অন্যায়ভাবে হত্যা করা হারাম, তো কিছু কারণ ছাড়া, সেই কারণগুলি ছাড়া একজন মুমিনের জন্য বৈধ নয় অন্যায়ভাবে অন্য মুমিনকে হত্যা করা।
তো সেই কারণগুলি কি কি আমরা হাদিসের আলোকে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসের আলোকে জেনে নেব যে একজন মুমিনকে হত্যা করা কখন বৈধ। বিখ্যাত সাহাবী আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা ইয়াহিল্লু দামু ইমরিইন মুসলিমিন, কোনো মুসলমানের রক্ত এটা হালাল নয়, অর্থাৎ তাকে হত্যা করা বৈধ নয়, যে নাকি সাক্ষ্য দেয় লা আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া সত্যিকার কোনো মাবুদ নেই, ওয়া আন্নী রাসূলুল্লাহ, এবং আমি আল্লাহ রসুল। এই যে ব্যক্তি সাক্ষ্য দেয়, রাসূল সাল্লাম বলছে যে তাকে হত্যা করা বৈধ নয়, ইল্লা বি ইহদা সালাসিন, তিনটি কারণ ছাড়া। একটা হলো কি আন-নাফসু বিন-নাফস, অর্থাৎ মুমিন কিন্তু সে অন্যায়ভাবে কাউকে ইচ্ছাকৃতভাবে অন্যায়ভাবে হত্যা করে ফেলল, তাহলে এই যে সে অন্যায়ভাবে অন্য কোনো নফসকে হত্যা করলো, কেসাস স্বরূপ তাকে হত্যা করা বৈধ। এটা একটা কারণ। নফসের বিনিময়ে আত্মার বিনিময়ে আত্মা, এটা ইসলামে বৈধ। যে তুমি তোমার নফসকে নফসের গোলামি করে তুমি আর একজন আত্মাকে হত্যা করেছো, সুতরাং তোমার এই নফস দুনিয়াতে থাকার, এই আত্মা, এই জীবন দুনিয়াতে থাকার অধিকার রাখে না, ইসলাম এটা রাখে না। তুমি কেন অন্যকে হত্যা করবে অন্যায়ভাবে? এজন্য তোমাকে হত্যা হতে হবে। তো এটা হলো একটা কারণ যে যদি কোনো মুসলিম অন্য মুসলিমকে হত্যা করা অন্যায়ভাবে, তাকে হত্যা করতে হবে, তাকে হত্যা করা ওয়াজিব। দ্বিতীয় কারণ হলো রাসূলুল্লাহ বলছেন ওয়াসাইয়িবু আয-জানি, বিবাহিত ব্যভিচারী। একটা হলো যে বিবাহ শাদী করে নাই, সে অন্যায় করে ফেলছে, তার জন্য ইসলাম অন্য শাস্তি রেখেছে, তাকে হত্যা করা চলবে না। কিন্তু বিবাহ করে তুমি তোমার বউ আছে, তুমি আর আবার অন্য মহিলার সাথে জেনা করতেছো, তোমার শাস্তি হচ্ছে হত্যা। সেগুলোর শর্ত আছে, শর্ত সাপেক্ষে তার রক্ত বৈধ। এটা হলো দ্বিতীয় কারণ। তৃতীয় কারণ হচ্ছে ওয়াল মারিকু মিনাদ-দ্বীন, যে দিন থেকে বেরিয়ে গেছে। মুসলমান হওয়ার পর যদি কেউ ইসলাম ত্যাগ করে, তাহলে ইসলামে এটা বৈধ যে তাকে, বৈধ মানে এটা ওয়াজিব, রাষ্ট্রপ্রধানের উপরে দায়িত্ব। মুসলমান থাকার পরে যদি কেউ ধর্ম ত্যাগ করে, তাহলে তাকে হত্যা করতে হবে। এরপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ওয়াল মারিকু মিনাদ-দ্বীন আত-তারিকু লিল জামাআহ, মুসলমানদের জামাত ছেড়ে সে দিন থেকে বেরিয়ে চলে গেল, এই ব্যক্তিকে হত্যা করা হালাল, এটা বরঞ্চ শাসকের উপরে ওয়াজিব। এটা বুখারী মুসলিমের হাদিস। এখানে আত-তারিকুলিল জামাআহ, মুসলিমের রেওয়ায়েতে এসেছে আল মুফারিকুলিল জামাআহ, যে জামাতকে বর্জন করে। তো এখানে এই জামাতকে বর্জন করার অর্থ একটা বললাম যে মুসলমানদের জামাত সে ত্যাগ করে অন্য কাফেরদের জামাতে মিলিত হয়, তাকে হত্যা করা এটা ওয়াজিব সরকারের উপরে।
আবার এর অর্থ অনেকে অন্যরকম করেছেন, মানে এটাও ব্যাখ্যা করেছেন আলেমগণ, সেটা হলো কি যে মুসলমানরা যে আকীদার উপরে, বিশ্বাসের উপরে আছে, মুসলমানদের জামাত যার উপরে আছে, যদি কেউ নিজেকে মুসলিম দাবি করে সেই জামাত বর্জন করে অন্য কিছু করে, তাকেও হত্যা করা বৈধ। যেমন মুসলমানদের জামাত যারা আহলুস সুন্নাহ ওয়াল জামাআহ, সাহাবীদের থেকে নিয়ে আজ পর্যন্ত সকলেই তারা বলে আসছেন যে যেমনভাবে কোরআন মানতে হবে ঠিক তেমনিভাবে হাদিসও মানতে হবে। এখন যদি কোনো এক দল লোক তারা নিজেদেরকে বলে যে না, হাদিস মানা যাবে না, তাহলে এরা জামাতকে বর্জন করলো এবং এই জামাতকে বর্জন করার কারণে যে হাদিস মানা যাবে না এই কথা বলে তারা সাহাবীদের থেকে নিয়ে শুরু করে আজ পর্যন্ত মুসলমানদের যে জামাত এদেরকে বর্জন করে সেই দিন থেকে বেরিয়ে গেল। এজন্য সরকারের দায়িত্ব যারা বলে যে আমরা হাদিস মানি না তাদেরকে হত্যা করা। ঠিক তেমনিভাবে সাহাবীদের থেকে শুরু করে আজ পর্যন্ত সাহাবীদের পথের উপর থেকে যে সমস্ত মুসলমানরা যে ধর্মের উপরে আছে সেই ধর্মকে বাদ দিয়ে যারা নিজেরা নতুন একটা ধর্ম বানিয়ে নেয়, দিয়ে কোরআন এবং সুন্নাহকে উল্টোপাল্টা ব্যাখ্যা করে করে তাদের সেই ধর্ম চালায়, এরাও দিন থেকে বহির্ভূত। মুসলমানদের জামাতকে ছেড়ে, যেমন বর্তমান সমাজে অনেক এরকম, যেমন কাদিয়ানি একটা ফেতনা, এরা মুসলমানদের জামাত ছেড়ে মুসলমানদের বিশ্বাস আমাদের নবী হচ্ছে মুহাম্মদ সাল্লাম, এরা গোলাম আহমদকে নবী মানতে শুরু করে দিয়েছে। অনুরূপভাবে এই জন্য সরকারের উপরে আবশ্যক যারা এইভাবে মুসলমানদের জামাত ত্যাগ করে তারা ভিন্ন একটা দল তৈরি করে ইসলামের নামে চালাচ্ছে, এদেরকে শাস্তি স্বরূপ এদেরকে হত্যা করা সরকারের উপর ওয়াজিব। ঠিক তেমনিভাবে বর্তমান আর একটা ফেতনা বের হয়েছে, যেমন হেজবুত তাওহীদ, আল্লাহ এরা একটা চরম ফেতনা বর্তমান সমাজে। এরা নতুন একটা দিন আবিষ্কার করেছে, মুসলমানরা যার উপরে আছে তারা তার থেকে বের হয়ে নতুন একটা দিন তারা বের করে চালু করে দিয়েছে। যেন সরকারের উপর আবশ্যক এদেরকে শায়েস্তা করা, তাদেরকে দমন করা। তো এটা হলো তিনটা কারণে হাদিসে উল্লেখ করা হয়েছে। আর অন্য একটা হাদিসে এসছে, সেটা আবু দাউদে আছে, নাসাইতেও আছে, আয়েশা রাদিয়াল্লাহু আনহা থেকে তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে কোনো মুসলিম ব্যক্তি যে নাকি সাক্ষ্য দেয় আল্লাহ ছাড়া সত্যিকার কোনো মাবুদ নেই এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ রসুল এই সাক্ষ্য যে দেয় তার রক্ত এটা হালাল নয়, তিনটি কারণ ছাড়া। একটা হলো কি, রজুলুন জানা বাদে ইহসান, সে বিবাহ শাদী করে ঘর সংসার করতেছে, এর মধ্যে আবার জেনা করছে, ফাইন্নাহু ইউরজাম, তাকে রজম মেরে মেরে ফেলতে হবে। আর একটা কারণ যেটা ওই হাদিসে উল্লেখ করা হয়নি, এই হাদিসে বলা হয়েছে, সেটা হলো কি, যারা নাকি অরজুলুন খরাজা মুহারিবান লিল্লাহি ওয়া রাসূলিহি, সে হেরাবা আল্লাহ এবং রসুলের সাথে যুদ্ধে নেমে যায়, যে এটাকে ফেকার ভাষায় বলা হয় হেরাবা, অর্থাৎ ডাকাতি, রাহাজানি। তারা রাস্তাতে বের হয়ে যারা রাস্তা দিয়ে চলাফেরা করে তাদের সম্পদ জোরপূর্বক অস্ত্রের মুখে হোক অথবা অন্য কোনো দাপট দিয়ে তাদের কাছ থেকে কেড়ে নেয়। এভাবে যারা করবে তাদেরকে হত্যা করা বৈধ। সে যদি নিজেকে মুসলমান সাক্ষ্যও দেয়, সে যদি সাক্ষ্য দেয় যে আমি বিশ্বাস করি এক আল্লাহ ছাড়া মাবুদ নেই, সত্য মাবুদ নেই, মুহাম্মদ সাল্লামকে রসুল হিসেবে মানি, কিন্তু সে রাহাজানি করে, ডাকাতি করে, রাস্তায় যে ভীতি ত্রাস সৃষ্টি করে, সন্ত্রাসী করে, রাস্তা থেকে মানুষজনের কাছ থেকে জোরপূর্বক অর্থ সম্পদ ছিনিয়ে নেয়, তাহলে তাদের কি করা হবে? তিনটা শাস্তি আল্লাহ রাসূল বলেছেন, হয় হত্যা করা হবে, না হলে শুলে চড়ানো হবে, না হলে জমিন থেকে তাদেরকে বহিষ্কার করা হবে, অর্থাৎ জেলে ভরে রাখতে হবে। এটা একটা কারণ। আর এই হাদিসে আরও একটা কারণ উল্লেখ করা হয়েছে, যেটা আগের হাদিসও আছে, সেটা হলো আও ইয়াকতুলু নাফসান ফায়ুকতালু বিহা, সে অন্যায়ভাবে কোনো আত্মাকে হত্যা করবে, ফলে তার বিনিময়ে কেসাস তাকে হত্যা করা হবে। এটা হচ্ছে এটা হলো আবু দাউদ এবং নাসাইতে আছে। নাসাইতে একটু ভিন্ন শব্দে কিন্তু অর্থ পাশাপাশি। তো যাই হোক, আমরা এখানে চারটা কারণ পেলাম বৈধভাবে মানে কোনো মুসলিমকে হত্যা করার। এই চারটা হলো বৈধ কারণ, যে এই চারটা বিষয় যদি পাওয়া যায় তাকে হত্যা করা চলবে, না হলে অন্যায়ভাবে ইমানদারকে হত্যা করা সম্পূর্ণরূপে হারাম। শুধু তাই নয়, এটা এত জঘন্য অপরাধ, এ সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনুল কারিমের সূরা নিসার 93 নম্বর আয়াতে বলেছেন, ওমাই ইয়াকতুল মুমিনান মুতাআম্মিদান, যে ব্যক্তি ওমাই ইয়াকতুল, আর যে ব্যক্তি হত্যা করে মুমিনান, কোনো ইমানদারকে, মুতাআম্মিদান ইচ্ছাকৃতভাবে, মানে যে কারণগুলি উল্লেখ করা হলো এই কারণগুলি নাই, এই কারণগুলি ছাড়াই যদি কেউ ইচ্ছাকৃতভাবে কোনো মুমিনকে হত্যা করে তার শাস্তি কি, তার দণ্ড কি? আল্লাহ বলছেন ফাজাযাউহু জাহান্নাম, তার যাজা হলো, তার দণ্ড হলো, তার শাস্তি হলো জাহান্নাম, খালিদান ফিহা, সেখানে স্থায়ী থাকবে। এটা হলো তার শাস্তি, মানে স্থায়ী জাহান্নামে থাকা তার শাস্তি। আল্লাহ যদি তার বদলা দেন, এটা তার শাস্তি আল্লাহ নির্ধারণ করেছেন। তবে অন্যান্য হাদিস এবং আয়াতের মাধ্যমে বোঝা যায় যে এটা যদিও তার শাস্তি, মানে এই শাস্তির সে হকদার, তার এটা হলো তার দণ্ড, কিন্তু তার ভেতরে যদি ইমান থেকে থাকে, যে ব্যক্তি কোনো ইমানদারকে হত্যা করতেছে সে তার ভেতরে যদি ইমান থেকে থাকে, তাহলে তার শাস্তি স্থায়ী জাহান্নাম হলেও আল্লাহ রহমত করে তাকে চাইলে সেখান থেকে একদিন না একদিন তাকে বের করে নেবেন।
তাকে স্থায়ী থাকতে হবে না সেখানে, এটা অন্য অন্য আয়াতের মাধ্যমে প্রমাণ হয়। কিন্তু এটা হলো তার মূল শাস্তি। যদি কোনো ব্যক্তি ইমানদারকে ইচ্ছাকৃতভাবে হত্যা করে, সে যদি কাফের হয় তাহলে তো খালাস, সে সারা জীবন জাহান্নামী। আর ইমান যদি তার অন্তরে থেকে থাকে তাহলে একদিন না একদিন বের হবে, যদিও তার শাস্তি স্থায়ী জাহান্নাম, এটা তো দণ্ডনীয় অপরাধ, কিন্তু আল্লাহ তার ইমান থাকার কারণে তার প্রতি রহমত করে কিছুটা শাস্তি লাঘব করে একদিন তাকে বের করে নিয়ে আসবেন। ওয়া গযিবাল্লাহু আলাইহি, আর তার উপরে আল্লাহর গজব, যে নাকি ইমানদারকে ইচ্ছাকৃতভাবে হত্যা করে। ওয়া লাআনাহু, এবং তার উপরে আল্লাহর লানত। ওয়া আ'আদ্দা লাহু আযাবান আযীমা, এবং আল্লাহ তার জন্য প্রস্তুত করে রেখেছেন বড় ধরনের শাস্তি, বড় শাস্তি তার জন্য আল্লাহ প্রস্তুত করে রেখেছেন। আল্লাহ লানত, গজব এগুলো সব ইচ্ছাকৃতভাবে ইমানদারকে হত্যা করলে। তাহলে একটু দেখুন যে আজকে আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশে কত অন্যায়ভাবে হত্যা হচ্ছে, রাজনৈতিক কারণে অথবা কোনো অর্থনৈতিক কারণে অথবা নারী ঘটিত কারণে কিভাবে আমাদের দেশে একজন মুমিন আরেকজন মুমিনকে হত্যা করছে, বিষয়টা কত ভয়াবহ বিষয়। এটা তো গেল পবিত্র কোরআনের কথা। আসুন হাদিসে একজন ইমানদারকে হত্যা করা কত জঘন্য অপরাধ এবং কত বড় অপরাধ শুনি। আব্দুল্লাহ ইবনে আমর ইবনুল আস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা জাওয়ালুদ দুনিয়া আহওয়ানু ইনদাল্লাহ মিন কতলি রাজুলিন মুসলিম। দুনিয়া ধ্বংস হয়ে যাওয়াটা আল্লাহর কাছে এটা স্বাভাবিক, অতি নগণ্য একজন মুসলিমকে হত্যা করার অপরাধের চাইতে। একজন মুসলিমের হত্যা করা এত বেশি আল্লাহর কাছে বড় যে এর চেয়ে দুনিয়া ধ্বংস হয়ে যাওয়াটা আল্লাহর কাছে তুচ্ছ। তাহলে চিন্তা করুন যে একজন মুসলিম তো কত মূল্য তার কাছে, যে একজন মুসলিম বেঁচে থাকুক তার বিনিময়ে দুনিয়া ধ্বংস হোক, এটা আল্লাহর কাছে স্বাভাবিক এবং ছোট। অথচ আজকে এই দুনিয়ার জন্য একজন মুসলিমকে হত্যা করে ফেলা হচ্ছে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। কত বড় জঘন্য বর্বর অপরাধ। অন্য হাদিসে আসছে, অন্য রেওয়ায়তে সুনানে নাসাইতে, কতলুল মুমিন আযমু ইনদাল্লাহি মিন জাওয়ালিদ দুনিয়া। একজন মুমিনকে হত্যা করা এটা অধিক গুরুতর আল্লাহর কাছে দুনিয়া ধ্বংস হয়ে যাওয়া থেকে। দুনিয়া ধ্বংস হয়ে যাক এটা স্বাভাবিক বিষয়, কিন্তু একজন মুমিনকে হত্যা করা এটা অনেক বড় বিষয় দুনিয়া ধ্বংস হয়ে যাওয়া থেকে আল্লাহর কাছে। আল্লাহুল মুস্তাআন। এজন্য যারা আজকে এই পাপের সাথে জড়িত আছেন, সাবধান। কি যে হবে মরার পরে, কি যে শাস্তি, সেটা তো শুনলেনই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে রক্ষা করুন, আমাদের সমাজকে রক্ষা করুন। আল্লাহ মুমিনদের বোধ উদয় দিন, তারা যেন অন্যায়ভাবে মুমিনদেরকে হত্যা না করে। আল্লাহ সেই তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।